পরের বাড়ির পিঠা খেতে লাগে মিঠা, এই কথা যদি সত্যি না হতো তাহলে আর মুরব্বীরা বলতো না। একই জিনিস আমিও রান্না করেছি, পাশের বাসার ভাবি দিয়েছে, আন্টিটা নাকি বেশি মজা হয়েছে।
আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে সকাল সকাল আজকে রুটি বানাচ্ছি, আটা সিদ্ধ করে নিয়েছি আর এগুলো এখন মথে নিব। আটা সিদ্ধ হতে দিয়ে আমি আবার রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি। আজকে ট্যাংরা মাছ বের করেছি ফ্রিজ থেকে।
অফিস
অফিস থেকে আসার সময় কিছু সবজি নিয়ে এসেছিল, শীতের সবজি। সবজিগুলো দেখে মনে হচ্ছে যে শীত পড়ে গিয়েছে, আসলে তো কিছুই না। তবে ভোরবেলা কিন্তু হালকা হালকা কুয়াশা পড়ে, জায়গায় জায়গায় তো দেখেছি অনেক কুয়াশাও পড়ে। আজকে নিয়ে এসেছিল কিছু পেঁয়াজের কলি আর হচ্ছে ফুলকপি। তবে সিজনাল জিনিস সময়ের আগে খেতে ভালো লাগে না, সিজনে খেতেই ভালো লাগে। এদিকে আমি এই যে আটাগুলো ঠান্ডা করে রুটির জন্য ডো তৈরি করে নিয়েছি, একটা একটা করে বেলে নিব।
চারটা
রুটি হোক আর চল্লিশটা রুটি হোক, কষ্ট একই রকমের, তাই রুটির কাছে আমি খুবই কম যেতে চাই। দেখা যায় কি যে যখন খাবো আগে বা অন্য টাইমে বানিয়ে রাখি, কিন্তু বানিয়ে খাবো এটা করতে গেলে অনেক বেশি সময় লাগে। আর আমার কাছে কেন যেন রুটি বানানো একটু ঝামেলাই মনে হয়, এর জন্য আরও বেশি যেতে চাই না।
আমার
বাসাতে আমিও তেমন একটা রুটি আমার ভালো লাগে না, আবার আপনাদের ভাইয়াও। তবে আমার ছেলেটা হয়েছে, সে সারাক্ষণ রুটি খেতে মানে তাকে যদি দেওয়া হয় সে পারবে। এদিকে আমি রুটি তো বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে দুপুরের জন্য রান্নাও বসিয়ে দিব।
রান্না
রান্না শুরু করতে করতে আবার মনে হলো যে বাবুর জন্য তো কিছু আনার পরিষ্কার করে বেছে রেখেছি, এগুলো একটু খাওয়াতে হবে। তো সেটা তাকে খাইয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। এইদিকে আমি আজকে তো ট্যাংরা মাছ বের করেছি, ট্যাংরা মাছ রান্না করব নতুন সবজি দিয়ে, জানি না খেতে কেমন হবে। বাবুকে আবার আনার খাইয়ে তাকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, যার জন্য আর একটু তাড়াহুড়ো করেই রান্নাঘরে এসেছি যাতে সে ঘুম থাকতে থাকতে।
সব
কাজ তো শেষ করতে পারবো না, তারপরেও কিছু কাজ অন্তত পক্ষে যাতে করে রাখতে পারি। আমি মশলার মধ্যে মাছগুলো কষিয়ে নিব ভালো করে একটু সময় নিয়ে। আর অনেক সময় হয় কি, ভিডিও বড় হয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা খুব ছোট সময়ের মধ্যে আপনাদের রান্না বান্না দেখিয়ে ফেলি। অনেকে মনে করে হয়তো ভালো করে কষানো হয়নি, আসলে যতটা সময় প্রয়োজন ততটা সময় কষানো হয়, রান্না করা হয়, কিন্তু সেটা আর আপনাদের সঙ্গে দেখানো হয় না, খুব অল্প সময় আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। মাছ কিন্তু কষানো শেষ হয়ে যাওয়ার পরে যে সবজিগুলো দিব, অনেক অল্প পরিমাণে সবজি দিয়েছি। এই সবজি কাটার ভিডিওটাও করেছিলাম, খুঁজে পাচ্ছি না। এরকম কেন হচ্ছে আমার সঙ্গে আজকাল আমি নিজেও জানি না।
আগে
যেরকম একদম মন প্রাণ দিয়ে ভিডিও করেছি, অনেক বেশি মন দিয়ে কাজ করতে পেরেছি, এখন বাবু হওয়ার পরে আমার মন থাকে চারপাশ দিকে, এর জন্য আমি কি দিয়ে কি করি নিজেও বুঝতে পারি না অনেক সময়, যার জন্য ভুল ভ্রান্তিগুলো আজকাল একটু বেশি পরিমাণেই হচ্ছে। শীতের সবজির মতন ধনিয়া পাতা একটু ছিল, সেগুলো দিয়ে দিলাম। শীতের আগে এই সবজিগুলো একদম আগুন বরাবর দাম, খেয়েও শান্তি নেই, এত পরিমাণে দাম। একটা রান্নাই করেছি আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
বাচ্চার বায়না যে এই রান্না কেন করেছো আর কিছু করনি, সেটা দিয়ে তো খেতে বেশি একটা আগ্রহী হচ্ছিল না। তবে ফুলকপি তার খুবই পছন্দ, ওটা দেখে মোটামুটি বলতেছে যে ঠিক আছে তাহলে আমাকে খাইয়ে দিতে হবে। তো তার জন্য আবার ভাত বেড়ে নিচ্ছি, সে তো
খাইয়ে দিতে হবে, না হলে একদমই খেতে পারবে না, সব খাবার নষ্ট করবে। তবে ফুলকপি দেখে কিন্তু সে খুবই খুশি যে যাক ফুলকপি এনেছে।
খাবার খেতে খেতে নিজেই বলতেছে যে এগুলো দিয়ে কি রাতে খাবো নাকি রাতে আবার কি রান্না করবা। পরবর্তীতে বললাম যে কেন রাতে তো খুব একটা রান্না করি না, যদি দুপুরের খাবার থাকে এগুলো তো থেকে যাবে, তাহলে আবার কেন রান্না করব। এটা শোনার পরে মনে হলো তার একটু খারাপই লাগতেছে। পরবর্তীতে আবার এই যে বাবুর জন্য বাচ্চা মুরগি আনা হয়েছিল সেগুলো দিয়ে লাউ দিয়ে একটু রান্না করে দিচ্ছি, মানে মাংসের ফ্লেভার হলেই হলো। তো সেটা কিসের মাংস এটা নিয়ে সে খুব একটা বিরক্ত করে না। তো এর মধ্যে তো মাংস রান্না চলতেছে। আর ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম যে পরের বাড়ির পিঠা খেতে লাগে মিঠা, কেন বলেছিলাম জানেন? আর ছোটোবেলায় আমাদের এরকম হতো, যদি মা চাষিরা কিছু খাবার দিয়ে যেত সেটা যে কত স্বাদের হতো, আর মা বানালে ভালো লাগে না। এই যে যে চিপসগুলো না, এইগুলো পাশের বাসার ভাবি বানিয়ে দিয়েছে, তার খুব ভালো লেগেছে। পরবর্তীতে আবার আমি আবার আনিয়েছি ভাবিকে দিয়ে। তো আমি আজকে এই যে ভেজে দিতেছি তার নাকি ভালো লাগেনি, বলতেছিল যে আন্টিরটাই তো বেশি মজার ছিল। কিন্তু একই জিনিস, এটা তো রান্নার কোনো কৌশল না যে আমি রান্না করেছি এক রকমের, ভাবি রান্না করেছে আর এক রকমের, ব্যাপারটা কিন্তু এরকম ছিল না। তারপরেও তার মানে আন্টিরটাই বেশি মজার হয়েছিল। তো একে একে চিপসগুলো ভেজে দিচ্ছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে চিপসগুলো। আর এর ভিতরে মশলা ছিল যেটা আরও বেশি মজার। আমরা যেই বাসায় থাকি এই বাসায় কাজ চলতেছে, যার জন্য এত পরিমাণে শব্দ, এই শব্দ কবে শেষ হবে আল্লাহ তাল্লাহই জানে। চিপস ভেজে তো আমরা খাচ্ছি, আর ওই দেখেন বাবু গোছানো কাপড় চাপড় কি সুন্দর করে এলোমেলো করতেছে। সেও বড় হচ্ছে আর তার দুষ্টুমির ধরনগুলো পাল্টে যাচ্ছে। এত পরিমাণে বিরক্ত করে, বিশেষ করে রোজকে, তাকে তো একদমই পড়তে দেয় না, বইগুলো একদম ছিঁড়ে ফাতা ফাতা করে ফেলেছে। ভালোবাসে বলে রোজ সহ্য করে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।